বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একদা তিনজন ব্যক্তি একটি পাহাড়ি এলাকায় কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন। বেশ কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ চোখ পড়ল তিনটি কবরের দিকে এবং তারা লক্ষ্য করলেন যে প্রত্যেকটি কবরে কিছু যেন লেখা আছে। তাই তারা গভীর আগ্রহে কবরের কাছে গেলেন। লেখাগুলো পড়ার জন্য সেখানে গিয়ে তিনজন যা দেখলেন তাতে তারা বিস্মিত হয়ে গেলেন। কারণ প্রথম কবরে লেখা ছিল, পার্থিব দৈনন্দিন জীবনের সফলতা কি কোনো কাজে আসতে পারে নামাজ ব্যতীত? পৃথিবীর সফলতা আখেরাতে কোনো কাজে আসবে না, কারণ আল্লাহ তাআলা ইহকালে ও পরকালে পৃথিবীর সকল কাজের হিসাব নেবেন। যদি ভালো কর্ম করে থাকো তাহলে ভালো ফল পাবে, আর যদি খারাপ কর্ম করে থাকো তাহলে খারাপ ফল পাবে। দ্বিতীয় কবরে লেখা ছিল, প্রকৃতপক্ষে আসল মানুষ তো সে যে চিন্তা করে যে কোনো সময় তার মৃত্যু হয়ে যেতে পারে, যে কোনো সময় তার ক্ষণিকের বাসস্থান এই পৃথিবীর মায়া ছেড়ে পরকালের যাত্রী হয়ে কবরে শায়িত হতে হবে। এবং তৃতীয় কবরে লেখা ছিল, ভয় হয় না কেন সেই সব মানুষদের যারা বুঝতে চায় না, কিছুদিন পরেই তারা যৌবন ফুরিয়ে বৃদ্ধায় পরিণত হবে এবং শরীরের সকল সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, চামড়া কুঁচকে যাবে। কবরের এই লেখাগুলো পড়ে সেগুলোর সঠিক অর্থ খুঁজে বের করার জন্য তিনজন বন্ধু ওই এলাকার একজন বৃদ্ধ জ্ঞানী আলেমের কাছে পৌঁছে গেলেন এবং তারা তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি এদের কবরের লেখার কাহিনী জানেন? তখন সেই বৃদ্ধ ব্যক্তিটি বললেন, হ্যাঁ, আমি এই তিনজন ব্যক্তির কাহিনী জানি, তবে তোমরা যদি জানতে চাও তাহলে আমি তা বলতে পারি। তখন মুসাফিরগণ বললেন, আমরা তাদের কাহিনী জানতে রাজি আছি। তখন বৃদ্ধ ব্যক্তিটি বললেন, ঠিক আছে, তাহলে শোনো, এই তিনটি কবর হলো তিন ভাইয়ের। তাদের মধ্যে এক ভাই বাড়ির সকল কাজ দেখাশোনা করত। দ্বিতীয় ভাই একজন বড় ব্যবসায়ী ছিলেন এবং প্রচুর টাকার মালিক ছিলেন। আর তৃতীয় ভাই অনেক ইমানদার বান্দা ছিলেন। তিনি তার সারাটা জীবন আল্লাহর পথে ইবাদত করে কাটিয়ে দিয়েছিলেন। হঠাৎ একদিন দুই ভাইয়ের কাছে তাদের ইমানদার ভাইয়ের বাড়ি থেকে খবর পৌঁছায় যে তাদের সেই ভাই মৃত্যু পথযাত্রী।
এই কথা শুনে তারা দুই ভাই তাদের ইমানদার ভাইয়ের কাছে তাড়াতাড়ি চলে গেলেন। সেখানে গিয়ে তারা দেখলেন তাদের ভাইকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার পথে। তারা তাদের ভাইকে জিজ্ঞাসা করলেন, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে, বা তুমি তোমার সম্পত্তিগুলো তোমার ছেলে মেয়েদের মধ্যে ভাগাভাগি করে দিতে চাও? আমাদের বলো, আমরা তাই করে দেব। তখন তার মৃত্যুশয্যাকালীন ভাই বললেন, তাদের দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই। তখন তার ভাইয়েরা বললেন, তাহলে তুমি আমাদের সম্পত্তির কিছু অংশ নাও, আর সেই অংশ দিয়ে তোমার ছেলে মেয়েদের ইচ্ছা পূরণ করে যাও, তোমার মনের শান্তি পূরণ করে যাও। তখন সেই ইমানদার ব্যক্তিটি বললেন, না না, আমার কোনো কিছুর দরকার নেই। তখন তিনি তার ব্যবসায়ী ভাইদেরকে বললেন, ভাই, তুমি আমার একটা কাজ করবে। আমি যখন দুনিয়া ছেড়ে চলে যাব তখন আমাকে গোসল করানোর পর যখন কবর দেওয়া হবে তখন আমার কবরের উপর লিখে দেবে, পার্থিব এবং দৈনন্দিন জীবনের সফলতা গ্রহণ কি কোনো কাজে আসতে পারে? পৃথিবীর সফলতা আখেরাতে কোনো কাজে আসবে না। আর আল্লাহ তাআলা পৃথিবীর সকল কাজের হিসাব নেবেন। যদি ভালো কাজ করো তাহলে ভালো ফল পাবে, আর যদি খারাপ কাজ করো তাহলে খারাপ ফল পাবে। আর এই কথাগুলো লিখে দেওয়ার পর পরপর তিন দিন আমার কবরের কাছে যাবে। কিছুদিন পর ইমানদার ব্যক্তি দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেলেন। তখন তার ব্যবসায়ী ভাই প্রতিদিন কবরের পাশে গেলেন। সর্বশেষ দিনে তিনি যখন তার ভাইয়ের কবরের কাছ থেকে চলে আসতে লাগলেন তখন একটু জোরে আওয়াজ আসলো এবং সেই আওয়াজ শুনে তিনি ভয় পেয়ে যান এবং সেখান থেকে দৌড়ে চলে আসেন ঘরে। ঘরে পৌঁছানোর পর তিনি যখন রাত্রিবেলা ঘুমাতে গেলেন তখন তিনি ঘুমের ঘোরে স্বপ্ন দেখলেন যে তার ভাই তাকে বলছে, আমি কখনো মানুষকে দান করতাম না, তার কারণে আমি কবরে সাজা পাচ্ছি। এই স্বপ্ন দেখার পর ওই ব্যক্তি তখন নিজের সমস্ত ধন সম্পদ বিলিয়ে দিয়ে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে গেলেন এবং তিনি মুসাফিরদের সাথে চলতে লাগলেন। তিনি এক জায়গা থেকে আরেক জায়গায় সফর করে বেড়াতেন এবং দিন প্রচার করতেন। আল্লাহর পথে ইবাদত করতে করতে যখন তার শেষ নিঃশ্বাসের সময় হয়ে গেল তখন তার ভাইকে খবর দেওয়া হলো এবং তার ভাই আসার পর সে তার ভাইকে শুধু একটা কথাই বললেন, আমার একটু শখ পূরণ করবে?
যখন আমি বিদায় নেব, তারপর যখন আমাকে গোসল করিয়ে কবর দেওয়া হবে, তখন আমার কবরের উপরে এই কথাটা লিখে দিবে, প্রকৃতপক্ষে আসল মানুষ তো সে, যে কোনো সময় তার মৃত্যু হয়ে যেতে পারে, যে কোনো সময় তার ক্ষণিকের বসবাসের স্থান এই পৃথিবীর মায়া ছেড়ে আখেরাতে যাত্রী হয়ে কবরে শায়িত হতে হবে। আর আমার বিদায়ের তিন দিন পর্যন্ত তুমি আমার কবরে সাক্ষাৎ করতে যাবে। এরপর দ্বিতীয় ভাইটি মারা যাওয়ার পর তার ভাই তিন দিন তার কথা মতো তার কবরের পাশে গেল এবং শেষের দিন তার কবরে একটা শব্দ শুনতে পেল এবং সেই শব্দটি শোনার পর তিনি সেখান থেকে ভয়ে বাড়ি চলে আসলেন। বাড়ি আসার পর তিনি যখন ঘুমালেন তখন তাকে স্বপ্ন দেখানো হলো। তার ভাই তাকে বলছে, এই পৃথিবীর মায়া বেশি দিন করো না। ভাইয়ের একথা শুনে সে স্বপ্ন থেকে জেগে উঠল এবং সে তার সন্তানদের সকল সম্পত্তি বন্টন করে আল্লাহর কাছে নিজের জীবনকে সমর্পণ করে দিল। আল্লাহর ধ্যানে মশগুল হয়ে গেলেন। এভাবে কিছুদিন কেটে যাওয়ার পর যখন তার জীবনের প্রদীপ নিভে যাওয়ার পথে, তখন সেখানে তার ছেলেদেরকে ডেকে বললেন, আমি আমার দায়িত্ব পালন করেছি, বর্তমানে আর আমার কাছে কোনো কিছুই নেই যা তোমাদের দিতে পারবো। তিনি তার বড় ছেলেকে উদ্দেশ্য করে বললেন, বাবা হিসেবে আমার শেষ ইচ্ছা তুমি আমার কবরে লিখে দেবে। ভয় হয় না কেন সেই সব মানুষদের যারা বুঝতে চায় না? কিছুদিন পর তাদের যৌবন ফুরিয়ে বৃদ্ধা পরিণত হবে এবং শরীরের সকল চামড়া কুঁচকে যাবে। বাবার কথা মতো ছেলেটি তার বাবার বিদায়ের পর কবরে কথাগুলো লিখে দিল এবং বাবা চলে যাওয়ার কয়েকদিন পর রাতে যখন ঘুমাতে গেল তখন তার বাবা তার স্বপ্নে এসে তাকে জানিয়ে দিল, পৃথিবীতে তুমি তোমার সব কাজকর্ম সেরে নাও এবং যত পারো আল্লাহর ইবাদত বন্দেগী করো, মানুষের মধ্যে দান করো এবং সৎ পথে চলো। তোমার জীবন কখন শেষ হয়ে যাবে তুমি বলতেই পারবে না। বড় ছেলে এই স্বপ্ন দেখার পর তার ঘুম ভেঙে গেল। তখন সে ঘুম থেকে উঠে আল্লাহর ভয়ে আঁতকে উঠলেন। সে চিন্তা করতে লাগলো, দুনিয়ার সমস্ত মায়া ছেড়ে দিয়ে সবকিছু বিসর্জন দিয়ে সে তার আল্লাহর পথে চলে যাবে।
পরের দিন বড় ছেলে বাড়িতে সবকিছু রেখে শুধু তার একটি কাপড় পরিধান করে মুসাফির অবস্থায় আল্লাহর পথে বের হয়ে গেল। এইসব ঘটনা শোনার পর ওই তিনজন ব্যক্তির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করল এবং তাকে বলল, আপনার মুখে এইসব ঘটনা শোনার পর আমাদের চোখ খুলে গেল। আমরা এতদিন গুনাহের পথের মধ্যে ছিলাম, আজ থেকে বাড়িতে যাওয়ার পর আমরাও দুনিয়ার সকল মায়া ছেড়ে দিয়ে আল্লাহর পথে নিজেকে বিসর্জন দেব। হুজুর, আপনি আমাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করে নেন। অতঃপর এই তিনজন মুসাফির বাড়ির দিকে রওনা করলেন।